আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আজকে চলে আসলাম দোহার জয়পাড়া টপ 10 শপিং মলে ঈদ শপিং করতে। চলুন দেখি এখানে কি কি পণ্যের সমাহার রয়েছে। গেট দিয়ে প্রবেশের পর প্রথমেই দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন বয়সের ছেলে ও মেয়েদের প্রসাধনী সামগ্রী রয়েছে। তারপর স্টলে দেখতে পাচ্ছি জায়নামাজ, তসবি, ব্যাগ, ঘড়ি। তারপরের স্টলে দেখতে পাচ্ছি লেডিস ব্যাগের নিউ কালেকশন, বিশাল এক সমাহার। দেখুন এখানকার পার্সগুলো একটার চাইতে একটা আরও বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেব এরকম একটা অবস্থা। আপনারা আসলেই দেখতে পারবেন। দেখুন পার্সগুলো এত সুন্দর, এত ইউনিক ইউনিক কাজ, মন মুগ্ধ করার মতো ডিজাইন। এখানে ঈদকে সামনে রেখে নিউ কালেকশনগুলো বের রাখা হয়েছে। এখানে আছে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের। এখানকার পার্সগুলো এত সুন্দর তা বলার কোনো অপেক্ষাই রাখে না। এখানে আছে লেডিস সব ইউনিক ইউনিক কালেকশন, মেয়েদের purse, bag, side bag, hand bag, school bag, সবই ছিল লেডিস ব্যাগ। কিন্তু লেডিস ব্যাগগুলো এত সুন্দর সুন্দর কালেকশন তা বলার মতো না। দেখুন একটার চাইতে একটা আরও বেশি সুন্দর, আরও বেশি পছন্দের, কোনটা রেখে কোনটা নেব এরকম একটা অবস্থা। এক এক কোয়ালিটির ব্যাগ এক এক রকমের প্রাইস, যে যেরকম ব্যাগ চায় সকল ব্যাগই এখানে পাওয়া যাবে এবং দামও নাগালের মধ্যেই আছে। এখানকার বিক্রেতা ভাইয়ারাও অনেক ভালো ব্যবহার করে ক্রেতাদের সাথে, যেমন তাদের পণ্যের সমাহার সুন্দর, ততই তাদের ব্যবহারটাও অনেক সুন্দর।
তারপরে এই স্টলে দেখতে পাচ্ছি ঘর সাজানোর বিভিন্ন আইটেমের সামগ্রী, যেমন ফুল ও শোপিস। এত সুন্দর সুন্দর ফুলের কালেকশন যা বলার মতো না। এমন মনে হয় যে জীবন্ত ফুলগুলো খুবই সুন্দর ও ইউনিক ডিজাইন। আর শোপিসের কথা তো বলার মতনই না, এত সুন্দর নিউ কালেকশন সব। এগুলো ঘরের জন্য খুবই সুন্দর একটি জিনিস, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য খুবই কার্যকর। দেখুন শোপিসগুলো অনেক অনেক সুন্দর। তারপরের স্টলে দেখতে পাচ্ছি ছোট্ট ছেলে বাবুদের এত সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট, নিউ মডেলের কুটি, পাঞ্জাবি, বিভিন্ন বয়সের ছেলেদের জন্যই ছিল এখানে। শার্ট, গেঞ্জি, পোলো শার্ট, বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির শার্ট ছিল এখানে। ছোট্ট সোনামণিদের ড্রেসের কথা তো বলার মতো না, অসম্ভব সুন্দর। এই পাশে দেখতে পাচ্ছি ছোট্ট সোনামণিদের জন্য মেয়েদের সকল ড্রেসের collection, frock, tops, gown, three piece, sari, বোরখা। দোতলায় দেখতে পাচ্ছি যারা বানানো ড্রেস পছন্দ করে তাদের জন্য একদম ইউনিক নতুন কালেকশনের সকল গজ কাপড়ের পাঞ্জাবি, শার্ট, প্যান্টের কাপড়। এখানে ছেলেদের যাবতীয় পোশাকের সমাহার ছিল। এপাশে দেখতে পাচ্ছি ছোট্ট সোনামণিদের জন্য অসম্ভব সুন্দর সুন্দর জুতার কালেকশন। খুব সুন্দর সুন্দর সকল বয়সেরই লেডিস জুতা, একটার চাইতে একটা আরও বেশি সুন্দর। এখানে আসলে কনফিউশনে পড়ে যেতে হবে যে কোনটা রেখে কোনটা নেব। এত সুন্দর সুন্দর কালেকশন তা বলার মতো না। ছেলে বাবুদেরও অনেক সুন্দর জুতার কালেকশন। এখানে পছন্দ হওয়ার মতনই সকল প্রকার জুতার কালেকশনগুলো আছে। শো কালেকশন তো বলার কোনো ভাষাই রাখে না। এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালেকশনগুলো, ডিজাইন তো একদম মাথা নষ্ট করার মতো। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।